যদি ভালোবাসার ঢেউ জাগে হৃদয়ে, তাইতো বহুদিন খুঁজি না সাগর। যদি দিতে ইচ্ছে হয় তোমাকে, তাইতো কুড়াই না সাগর নুড়ি। যদি বিরহে পোড় তুমি, তাইতো বহুদিন আন্দোলিত হই না কিছুতেই। এই লয়হীন জীবন আমার, তাইতো শৃঙ্খল ডাকিনি তোমারে। এই সৌরভবিহীন মন, তাইতো বিস্তার ঘটায়নি ভুবন। তাইতো চলেছি একা তব নিভৃত আঁধার পথে, ডাক দিয়ে যাই, এখানে ক্ষুধা আছে, মৃত্যু জরা আছে বিভীষিকাময়। সূর্যোদয়ের সাথে অনাহারে শিশু কাঁদে, মায়ের শুকনো বক্ষ ঘিরে হায়। নিভৃতে একাকী আজও কত কি যে পেরিয়ে গেলাম, শত প্রান্তরে পেরিয়ে আজও মুক্তি তোমাকে পারিনি ছুঁতে, যেন তুমি আঁধারের হাতছানি, আর তৃষ্ণার্ত আমি শুধু তোমারই পিয়াসী। তবে কি মুক্তি শেষ বিকেলের সূর্যাস্তের মুচকি হাসি? ওদিকে অমাবস্যা গিলে ফেলে আমায়, আর আমি হাতড়ে ফিরি তোমায়। মুক্তি তুমি কি আলো, নাকি মরীচিকা থেকেও নির্জলা কালো?